2026 সালে টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে টি-20 ফরম্যাটে আয়োজিত হওয়ার কথা এবারের এশিয়া কাপের, যা শুরু হতে চলেছে আগামী সেপ্টেম্বরে। রোহিত বিরাট পরবর্তী যুগে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়াদের হাতেই ভারতীয় দলের সাফল্যের চাবিকাঠি। আর এই টুর্নামেন্টে ফের একবার টি-20 দলে ফিরতে চলেছেন জসপ্রীত বুমরা। এমনকি টুর্নামেন্টের গুরুত্বের কথা মাথায় রেখে দীর্ঘদিন পর টি-20 দলে আসতে পারেন শুভমন গিল, কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী 8 দলের টুর্নামেন্টে গিল, রাহুল, জয়সওয়ালকে জাতীয় দলে ফেরাতে পারেন অজিত আগরকার নেতৃত্বাধীন নির্বাচক কমিটি। এছাড়া অভিষেক শর্মা, তিলক বর্মা, রিঙ্কু সিং থাকতে পারেন টিমে। তবে সেই ক্ষেত্রে ফের কোপ পড়তে পারে সঞ্জু স্যামসনের ওপর। গত ইংল্যান্ড সিরিজে হতাশাজনক পারফরম্যান্স করার জন্যই শুভমন গিলের জন্য জায়গা ছাড়তে হতে পারে তাকে। তবে আইপিএলের নির্বাচকদের নজর অবশ্যই থাকবে তার দিকে। এছাড়া ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজে থাকা ধ্রুব জুরেল এবং নীতিশ কুমার রেড্ডিও বাদ পড়তে পারেন। 2025 সালে আয়োজিত এশিয়া কাপের দলে হার্দিক পান্ডিয়ার জায়গা পাকা, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে ভারতীয় সমর্থকদের জন্য সুখবর, পিঠের চোট সারিয়ে বিশ্বের 1 নম্বর পেসার জসপ্রীত বুমরা ভারতীয় দলে কামব্যাক করার কথা। সেই ক্ষেত্রে বিপক্ষের চিন্তা যে বাড়বে তা বলাই বাহুল্য। এছাড়া বাকি পেসাররা হতে পারেন অর্শদীপ সিং, হর্ষিত রানা এবং মোহাম্মদ শামি। এদিকে দলে থাকতে পারেন 4 স্পিনার বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর। তবে এখনও অবশ্য জানা যায়নি কোথায় হবে এবারের এশিয়া কাপ। দুটি দেশের নাম রয়েছে সম্ভাব্য ভেন্যু হিসেবে, শ্রীলঙ্কা অথবা দুবাইয়ে গোটা টুর্নামেন্ট আয়োজন করতে চাইছে আইসিসি। কিন্তু সেপ্টেম্বরে দুবাইয়ে প্রচণ্ড গরম, তাই শ্রীলঙ্কায় আয়োজিত হতে পারে এবারের এশিয়া কাপ। তবে আয়োজনের যাবতীয় দায়িত্ব থাকবে ভারতের হাতেই। এবার এক নজরে দেখে নেওয়া যাক 2025 সালে এশিয়া কাপে কেমন হতে পারে ভারতীয় দল। সূর্যকুমার যাদব অধিনায়ক, শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, অভিষেক শর্মা, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, অক্ষর প্যাটেল, হর্ষিত রানা, আর্শদীপ সিং, মোহাম্মদ শামি, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর।